আমি কিছু কথা না বললেই না উনিশশো একানব্বই সালে যখন ঈশ্বর সরকারের পতন হয়ে তার দৈনন্দিনের মাথায় তৎকালীন শীর্ষ নেতা বিজাদুর রহমান চৌধুরী সায় তার বাড়িতে জাতীয় পার্টি অফিস খুলেছে ময়ান ইলেভেন এর সময় আমরা দেখেছি যখন দেশবিদী খালেদা জিয়াকে ধরে নিয়ে যায় এবং আওয়ামী লীগের সমানে থেকে ধরে নিয়ে যায় তখন খন্দোপাধ্য দালোয়ার সাহেব সেই নাম ভবনে দায়িত্ব নিয়েছিল আর্জিলুর রহমান সাহেব নিয়েছিল আইভি আজকে একবার কল্পনা করে দেখুন আজকে পঁয়ত্রিশ দিন আমাবেলিক নাই একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে তারা তারা বলবে আমরা এবার চিন্তা করেন এটা না এটা পতক এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন যে আমরা বিচার চাই ভাইয়েরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মীর জাফর লীগ হিসাবে জানবে আগামী একশো বছরে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার যে চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে আওয়ামী কোন মানুষের দল হতে পারে না আজকে ভাইয়েরা বোনেরা আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীবিত ক্ষোভ এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে রাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটের সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপি সতীন্দ্ররা জেল খেলেছে আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার কত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার বিশ্বাস করে এক হলো শত্রু এক ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের ভোরের মধ্যে থেকে জায়গা এমনভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই ভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে আমি আর বেশি বলবো না আমি শুধু এতটুকু বলবো যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে সতেরো বছরে যারা আহত হয়েছে আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়াজ কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত মাঝখানে আমরা অনেককে সাহায্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করব নিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিংবা এই শৈল শাসনের ফাঁদে পা নিয়ে খাতায় নাম লিখে নে এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল আমি অনুরোধ করব। আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি রিহার্সাল কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই সেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আমরা পোষণ করতে পারবো না কিন্তু আমি সব সময় বলি ইমোশন ভালো তবে পুনর্বাসন ইমোশনের বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করা আগে একটা কথা শেষ একটা কথা বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোনো কারণে এই আর যারা আত্মতা করেছে তাদের রক্তের সাথে বেঈমানি না করি সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই ক্ষমতা দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি আল্লাহ হাফেজ আপনারা সবাই ভালো